নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু মোহামেডান এসসিকে নিয়ে কথা বলি, তো আইএসএলে আজকে মোহামেডানের গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে চেন্নাইন এফসির সাথে। এখনও পর্যন্ত মোহামেডান এই আইএসএলে জয়ের মুখ কিন্তু দেখেনি, যদিও তারা কিন্তু খুব ভালো ফুটবল খেলেছে। কিন্তু এই চেন্নাইন হয়তো এখনও পর্যন্ত এই আইএসএলের সবথেকে কঠিন প্রতিপক্ষ হতে চলেছে মোহামেডানের জন্য। চেন্নাইন কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে, খেলাটা খুবই ইন্টারেস্টিং হবে। আজকে মোহামেডানের ফার্স্ট 11 যদি আজকে আমরা প্রেডিক্ট করি, তো গোলে পদম ছেত্রী, 4-3-3 ফরমেশনে মোহামেডান খেলছে। সেক্ষেত্রে চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে ফানলাল জুডিকা, লেফট ব্যাকে রালতে, সেন্টার ব্যাকে আদিজাই আর গৌরব বোরা, তিনজন মিডফিল্ডার অমরজিৎ, অ্যালেক্সিস আর কাসিমভ, দুজন উইঙ্গার মাকান ছোটে আর লালরেম সিঙ্গা এবং স্ট্রাইকার কার্লোস ফ্লেরিস। তো এই গেল মোহামেডানের কথা। এরপর যদি আমরা একটু ভারতীয় ফুটবল দলকে নিয়ে কথা বলি, তো আগামী নভেম্বরে ফিফা উইন্ডোতে ইন্ডিয়া একটা মাত্র ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, শুধু একটা ম্যাচ মালয়েশিয়ার সাথে। বাকি পুরো ফিফা উইন্ডোটা কিন্তু ভারত কোচ মানালোর আন্ডারে একসাথে ট্রেনিং করবে। তো এটা কার আইডিয়া জানি না, কিন্তু এরকম কিছু হতে আমরা এই প্রথম দেখব, যেখানে কোনো জাতীয় সিনিয়র দল কোনো ম্যাচ খেলা ছাড়াই কিন্তু প্র্যাকটিস করছে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো East bengal আর ব্যাড নিউজ দুটো সমার্থক শব্দ হয়ে গেছে। কোনো কিছুই যেন ইস্ট বেঙ্গলের জন্য ভালো হচ্ছে না। এত কোটি টাকা খরচা করে টিম বানিয়ে, এত খাটনি, এত কন্ট্রোভার্সি, তবুও এখনও রেজাল্ট পাওয়া যাচ্ছে না। উল্টে খারাপ খবরের পর খারাপ খবর আসছে। কালকে তোমাদের বলেছিলাম ডিয়ামান্টাকস আর সাউল ক্রেসপো কিন্তু প্র্যাকটিস করছে না। ডিয়ামান্টাকসের পায়ে চোট আছে, এমআরআই হবে, আর সাউলের জ্বর। তো পরে অনেকেই সেই খবরটা বলে কাল গোয়া ম্যাচে এই দুজনকে শুরু থেকে হয়তো পাবে না East bengal. তাই সাউলের জায়গায় বিষ্ণুকে শুরু থেকে খেলানোর পরিকল্পনা করছে কিন্তু কোচ। যদি সাউল জ্বর কাটিয়ে সুস্থ হয়ে ফিরে আসে তো ঠিক আছে, আজকাল সময় আছে হাতে, কিন্তু সাউল যদি কালকেও ফিট না হয় দেন ওই জায়গায় কিন্তু বিষ্ণুকেই খেলানো হবে। কোচ কিন্তু সেই রকম পরিকল্পনা করছে। আর প্রভাত লাকড়াকেও রেডি করা হচ্ছে। রাকিব খেলতে না পারলে সেই জায়গায় কিন্তু প্রভাত লাকড়াকে খেলানো হবে। প্রভাত কিন্তু বল নিয়ে ফুল অন অনুশীলন করেছে, কিন্তু প্রভাত লাজং ম্যাচে যে খেলাটা খেলেছে এমন ধেড়িয়েছিল যে কোচকে 30-40 মিনিটের মধ্যেই কিন্তু প্রভাতকে মাঠ থেকে তুলে নিতে হয়েছিল। সেই জন্য রাইট ব্যাক অপশানে কোচ সৌভিক চক্রবর্তী আর সায়ন ব্যানার্জিকেও প্রস্তুত রাখছে। যদি East bengal জেতার মতো অবস্থায় থাকে তখন সৌভিককে আমরা রাইট ব্যাকে দেখলেও দেখতে পারি, আর যদি East bengal পিছিয়ে থাকে দেন সায়নকেও আমরা রাইট ব্যাকে কিন্তু দেখতে পারি, সেই সম্ভাবনাও আছে। কোচ কিন্তু এই সব অপশন হাতে রাখছে এবং সেইভাবেই পরিকল্পনা করছেন, যে কোনো মুহূর্তে তিনি যে কোনো অস্ত্র ব্যবহার করতে পারেন। ইস্ট বেঙ্গলের সব থেকে বড় জ্বালা হচ্ছে এখন গোল করার লোকের অভাব।
ডিয়ামান্টাকোস খেলতে না পারলে কে গোল করবে সেই ক্লেটনের ওপরেই কিন্তু নির্ভর করতে হবে। আগের দিন ক্লেটন তো একটাও গোলে শট মারতে পারেনি, সে কতটা ফিট আর কতটা গোল করতে পারবে কেউ জানে না। জেসিনকেও কোচ প্র্যাকটিসে ডাকে না, ডেভিড আছে, ডেভিড হয়তো চান্স পেলেও পেতে পারে। First half David, second half Cleiton, এরকম হতে পারে। দেখা যাক এখন কি হয়। তো কালকে যেটা বলেছিলাম, পরে সবাই বলল যে গোলে দেবজিৎ মজুমদার স্টার্ট করার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি। এরপর যে প্লেয়ারটার কথা বলবো সে হচ্ছে লালচুংনুঙ্গা। তো গোয়া ম্যাচে ফিরতে চলেছে কিন্তু লালচুংনুঙ্গা। যতই সৌভিক আর সায়নকে রাইট ব্যাক অপশনে ভাবা হোক, লালচুংনুঙ্গাই কিন্তু মেন সাইড ব্যাক এবং সে মেন সাইড ব্যাকে খেলতে পারে। গত ম্যাচে সে রেড কার্ডের জন্য খেলতে পারেনি। যা খবর, এফসি গোয়া ম্যাচে লালচুংনুঙ্গাকে রেখেই কিন্তু ফার্স্ট ইলেভেন সাজাবে কোচ। এখন দেখা যাক কোন পজিশনে তাকে খেলানো হয়। এরপর যদি আমরা একটু নুনো রেইসকে নিয়ে কথা বলি, তো মোহনবাগানে আসা নতুন এই বিদেশি তো বল নিয়ে প্র্যাকটিস শুরুই করে দিয়েছে অনেক আগেই। এবার কথা হচ্ছে, নুনো তো সপ্তম বিদেশি। যারা যারা বলছিল যে নুনো রেইস নেক্সট আইএসএল ম্যাচে খেলবে, তাহলে তো কাউকে আনরেজিস্টার করিয়ে নুনো রেইসকে রেজিস্টার করাতে হবে। এখনও আপাতত নুনো রেইসকে কিন্তু রেজিস্টার করানো হয়নি। এখন আলবার্তো রড্রিগেজের চোট রয়েছে, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট সেই রিস্কটা কি নেবে যে আলবার্তোকে আনরেজিস্টার করিয়ে নুনো রেইসকে রেজিস্টার করানো হবে? তাহলে কিন্তু তাদের মেন ডিফেন্ডার বাইরে হয়ে যাবে। তো এটা এখনই করছে না মোহনবাগান। নুনো রেইসকে দেখার সম্ভাবনা তখনই যখন শুধু এসিএল 2 ম্যাচ থাকবে। এরপরে যদি আমরা একটু যারা যারা কালকের ম্যাচে অনলাইন টিকিট কেটেছো সেই টিকিটগুলো কিভাবে এবং কোথায় রিডিম হচ্ছে সেই কথা একটু বলি। তো অনলাইন টিকিট রিডিম হচ্ছে কিন্তু East bengal ক্লাবে, যুবভারতী স্টেডিয়ামে, বক্স অফিস ওয়ানে আর রুবি জংশনে। তো এই তিন জায়গায় গিয়ে তোমরা কিন্তু টিকিট রিডিম করিয়ে নিও সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে। এছাড়া ইস্ট বেঙ্গলের জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের অফিসিয়াল হেলথ পার্টনার হলো সিকে বিড়লা হসপিটাল বা সিএমআরআই। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।